নমস্কার, সবাই কুশল মঙ্গল আছেন তো নাকি? আমি পিউ, ভিনদেশি তারার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে বেশ জমিয়ে আড্ডা দিতে আবারও হাজির হয়েছি একটা ব্লগ নিয়ে। এখন ভোর সাড়ে তিনটে বাজে। ভোর বলবো নাকি মধ্যরাত্রি? শীতকালের সাড়ে তিনটে মানে তো মধ্যরাত্রি বটে। বাইরেটা কেমন ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে দেখেছেন? কেন এত ভোরে উঠে এইসব ভুলভাল বকছি সেটাই ভাবছেন তো? আসলে আজ এক জায়গায় যাব, আগে থেকে যাবার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হলো। আজ একটু ঘুরতে যাব। কোথায় যাব বলুন তো? আচ্ছা, একটু হিন্টস দিচ্ছি। বলুন দেখি, ভারতের সবচেয়ে বড় বৈদিক মন্দির? শুধু ভারতের কেন, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বৈষ্ণবদের তীর্থক্ষেত্র। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ মায়াপুর যাওয়ার প্ল্যান ঠিক হয়েছে। গত পরশু গেল পৌষীয় লক্ষ্মী পুজো। আস্তে আস্তে আমারও চেন্নাই ফেরার সময় এগিয়ে আসছে, তাই শ্বশুর শাশুড়ি আর আমি ঠিক করলাম মায়াপুর যাব। না না, কর্তামশাই এ যাত্রায় আমাদের সাথে সামিল হননি, তিনি কলকাতাতে অফিসের কী সব জরুরি কাজকর্মের জন্য বেশ কিছুদিন পরেই ফিরবে। বহুদিন হলো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, আর আমার আর মায়ের বহুদিনের ইচ্ছে ছিল মায়াপুর ইস্কন মন্দিরে যাব। চলুন তাহলে গিয়ে দেখাই যাক কী এমন আছে মায়াপুরে যার টানে বৈষ্ণব থেকে অবৈষ্ণব সকলেই ছুটে যায়। দেখে আসি।
ফাঁকা গাড়ি।
চলুন যাত্রা শুরু করা যাক। গাড়ি এসে গেছে। আজ আমাদের যাত্রায় আমি আছি, মা বাবা ছাড়াও আমার এক মাসি শাশুড়ি আজ সঙ্গী হবেন।
আগের বারেও সেই তিনজন, তিনজনই তো। হ্যাঁ, বসছিল আর আমরা তিনজন এখানে ঘরে।
তিনি রাস্তায় কিছুটা দূরেই দাঁড়িয়ে আছেন, সেখান থেকেই উঠবেন, ফোন করেছিলেন। সবেমাত্র আলোটা ফুটেছে, কেমন চারদিকটা কুয়াশা দেখছেন? হাতের কাছের কিছু থাকলেও মনে হয় দেখতে পাবো না, তবে রোদ্দুর উঠলে আশা করি আকাশ পরিষ্কার হয়ে যাবে। চলুন, মাসি শাশুড়িও গাড়িতে উঠে পড়েছেন, এবার যাত্রা শুরু করা যাক। বলছে তো চার ঘন্টা লাগবে, এখন তো সবেমাত্র সাতটা, ওই সাড়ে এগারোটা নাগাদ, খুব বেশি হলে বারোটা নাগাদে হয়তো পৌঁছাবো।
এই এইটা দিয়ে আমি এবার খেয়ে ধরোনি। এবার এবার কি বলছে যে না, মা মাসি যেতে পারে।
যাত্রায় কিছুটা পথ এগিয়েছি কি রেলগেটে দাঁড়িয়ে গেলাম। রেলগেটে দেখতে পাচ্ছেন এক পুরীগামী বন্দে ভারত পাশ হলো।
পুরী যাচ্ছে।
এখনও আমরা হুগলি ডিস্ট্রিক্টেই রয়েছি।
ওই তো ও তো সেই ছটা ছটা কত ছাড়ে তো।
আসলে মায়াপুর মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলায় গঙ্গা ও জলঙ্গি নদীর সঙ্গমস্থলে গঙ্গা বদ্বীপ অঞ্চলে অবস্থিত।
তেঁতুলাই দেখো, এই দেখো মুখটা দেখো, বন্দে ভারতের মুখটা।
এলাকাটি গড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছত্রিশ ফুট ওপরে অবস্থিত।
মন্দির চত্বরের পশ্চিম দিকে গঙ্গাটা বয়ে যাচ্ছে আর জলঙ্গি নদী দক্ষিণ দিকে। আমরা এখন হুগলিতেই আছি, যেতে হবে পূর্ব বর্ধমান। মায়াপুর তো নদিয়া জেলায়, তাই না? আঠেরোশো চুরানব্বই সালে ভক্তিবিনোদ ঠাকুর চৈতন্য মহাপ্রভুর প্রকৃত জন্মস্থান হিসাবে চিহ্নিত ছিলেন। এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কুড়ি শতকে তীর্থস্থান হিসাবে মায়াপুরটা প্রতিষ্ঠা করেন। এখন আমরা প্রায় ওই মাত্র তিরিশ শতাংশ রাস্তায় পৌঁছেছি। এখন রাস্তার ধারের একটা দোকানে গাড়ি দাঁড় করানো হয়েছে। সকালে কেউই তেমন কিছু খেয়ে আসেননি, তাই একটু সকালের জলখাবারটা সেরে নেব। জলখাবারে আজকে মুড়ি ঘুগনি নেওয়া হয়েছে, আর যারা চা খাবে তারা চা নিয়েছেন। চায়ের দোকানের মুড়ি ঘুগনি যারা খেয়েছেন তারা জানেন এ জিনিসের স্বাদ কতটা। গরম গরম ধোঁয়া ওঠা ঘুগনি, সাথে একটু কুচি কুচি পেঁয়াজ আর লঙ্কা আর রোস্ট করা জিরে গুঁড়ো, উফ, তার যা স্বাদ সে ভাষায় প্রকাশ করা যায় না। বাড়িতে যতই ঘুগনি মুড়ি খাওয়া হোক না কেন, এই দোকানের ঘুগনি মুড়ির আলাদাই স্বাদ। চলুন, সকালের খাওয়া দাওয়া তো সারা হয়ে গেল, এবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই। এখনও প্রায় ঘন্টা দুয়েক লাগবে। পূর্ব বর্ধমান জেলায় ঢুকে পড়েছি, আরও অনেকটাই পথ বাকি আছে। জানেন কি, বৈষ্ণবদের এই মহাতীর্থ, আরে এই মায়াপুর, এর পিছনেও কিন্তু রয়েছে রহস্য, আছে অনেক জানা অজানা বাস্তব। যুগে যুগে লিখিত বিভিন্ন গ্রন্থ থেকে তা জানা যায়। এর প্রতিষ্ঠার পিছনে রয়েছে এক বিশাল রহস্য। আচ্ছা, জানেন কি, শ্রী শ্রী চৈতন্য মহাদেবের এমন জন্মস্থান, এমন পাবন জায়গা কেন এরকম নামকরণ হলো? কেনই নবদ্বীপ? এই নামকরণের পিছনে রয়েছে বিভিন্ন গুণী ব্যক্তিদের বিভিন্ন রকমের মতামত। বৃন্দাবনবাসী নরহরি চক্রবর্তী বা ঘনশ্যাম দাস তার শ্রী শ্রী ভক্তি রত্নাকর নামক গ্রন্থে বলেছেন নটা দ্বীপের সমষ্টিতেই এই দ্বীপের সৃষ্টি। এটা তারই মতামত। তবে তার এই গ্রন্থটিতে যে নটা দ্বীপের নামও উল্লেখ করা আছে। অন্যদিকে আবার কবি কর্ণপুর নবদ্বীপকে তার গ্রন্থে নবীন দ্বীপম অর্থাৎ নতুন দ্বীপ বলে উল্লেখ করেছেন। তাই নামকরণ নিয়ে রয়েছে বিভিন্ন বিতর্কিত ব্যাখ্যা।
গৌরাঙ্গ সেতু।
কথা বলতে বলতে কখন যে চলে এসেছি এতটা কাছে বুঝতেই পারিনি। এই যে এইটা হচ্ছে গৌরাঙ্গ সেতু। এখান থেকে আর মাত্র ওই তিরিশ মিনিটের পথ, তারপরেই আমরা স্বচক্ষে দেখতে পাবো সেই মায়াপুর ধাম।
এই মায়াপুর ধাম আগে কি মায়াপুর নামেই পরিচিত ছিল? কোথা থেকে এলো এই মায়াপুর? মায়াপুরের রহস্যটা কি? কি তার বাস্তবতা? তাহলে শুনুন, পৃথিবীর সবচেয়ে বড় বৈদিক মন্দির হলো এটি, যা ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পিত। নবদ্বীপ ধাম, ধাম কথার অর্থ হলো বাস বা ভবন। জলঙ্গির উত্তর পাড়ের মায়াপুর একশো বছরেরও আগে একটা মুসলিম কৃষিজীবী অধ্যুষিত গ্রাম ছিল, নাম ছিল মিয়াপুর। বৈষ্ণব ধর্মের এক উচ্চপদস্থ আমলা গ্রামটিকে মায়াপুর নামে অধিভুক্ত করেন। জায়গাটা যে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান তা বলে অনেক বিতর্ক বাঁধিয়েছেন। কালস্রোতে ভগীরথীতে অনেক জলই প্রবাহিত হয়েছে, তবে এই বিতর্কের আর কোনো সুরাহা হয়নি। কালক্রমে এই স্থানটি বিভিন্ন মঠ ও মন্দির প্রতিষ্ঠার পাশাপাশি বৈষ্ণব ভক্তবৃন্দদের প্রচেষ্টায় দেশ বিদেশে প্রচণ্ড খ্যাতি লাভ করে। চলুন, আমরা প্রায় পৌঁছেই গেছি। প্রধান মন্দিরে যাওয়ার আগে এই রাস্তাতেই এই যে মায়াপুর চৈতন্য মঠটি পড়ে, এটা দর্শন করে নেব। চৈতন্য মঠের আমরা এখন ভিতরে প্রবেশ করেছি। মাঝখান দিয়ে রাস্তা, দুধারে বাগান, কি অপূর্ব সুন্দর লাগছে। শীতকালীন যে সমস্ত ফুলগুলো ফুটে থাকে সাধারণত, সেগুলি এখানে দেখা যাচ্ছে। রয়েছে গাঁদা, পিটুনিয়া এবং সাথে রয়েছে নানা রকমের বাহারি গাছ। বেশ সুন্দরভাবে এখানে সব কিছু মেনটেন করা হয়েছে। চলুন আরও ভিতর দিকে যাওয়া যাক। এই জায়গাটাতে শুধু গোলাপ চাষ করা হয়েছে, রং বেরঙের গোলাপ। ওই যে দূরে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন, ওটা চৈতন্যদেবের, চার বাহু তুলে কৃষ্ণরূপে বিরাজমান। সারা জায়গাটা জুড়ে রয়েছে বিভিন্ন বাগানে পরিপূর্ণ। একটা বাগান ছেড়ে এলাম, এখানে আবার একটা বাগান। এখানেও নাম না জানা অনেক রকমের বাহারি ফুল গাছ রয়েছে, আর গাঁদা তো রয়েইছে। বড়ই সুন্দর দেখতে লাগছে জায়গাটা। শীতকাল, তার সাথে মিঠে রোদ্দুর আর এমন দৃশ্য, সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়। চলুন, সামনে রয়েছে শ্যামকুণ্ড। এই শ্যামকুণ্ডতে নেমে একটু জল অভিষেক করা যাক।
দেখুন শ্যামকুণ্ডে কারা আছে, কারা আপনাদের সাথে দেখা করতে এসছে।
ও বাবা, আবার নিচের দিকে চলে যাচ্ছে,
এই দেখো, এই দেখো, ইরি বাবা, এ কত বড় গো!
আসছে না ক্যামেরাতে।
ওই দেখো।
প্রথমটা ভয় পেলেও পরে ঠিক ছবি তোলার জন্য ওপর দিকে কেমন ভেসে উঠেছে দেখুন। এগুলো কি মাছ বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলো হচ্ছে শোল মাছ। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে প্রায় এগুলো দুহাত লম্বা। চলুন, শ্যামকুণ্ড দর্শন হয়ে গেছে, এবার অন্যদেরও দেখার সুযোগ করে দিই, কি বলুন? চলুন এবার আমরা মঠের অন্যান্য স্থানগুলো দেখে তারপর প্রধান মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। এটা হলো মায়াপুরের জনকই বলা যেতে পারে, শ্রীলা প্রভুপাদের সমাধিস্থান, যা বৈষ্ণবদের একটা অত্যন্ত প্রিয় তীর্থক্ষেত্র। এবার প্রবেশ করব চৈতন্য মঠের মূল মন্দিরে। চারদিকে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কথা খোদিত হয়ে আছে। বিভিন্ন ছবি, চিত্রপট ও কারুকার্যর মাধ্যমে এগুলো দেখানো হয়েছে। এই অবধি আপনাদের দেখাতে পারবো, বাকিটা দেখতে হলে আপনাদের এখানে আসতে হবে, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। চলুন তাহলে দর্শন করে এখানে বেরিয়ে পড়ি। এই দিকটায় একটা লীলা প্রদর্শনী বা বলতে পারেন মিউজিয়াম রয়েছে, যেটা শ্রী চৈতন্যের লীলা প্রদর্শনী। চলুন এটা দর্শন করে এবার ফেরা যাক। উনিশশো আঠেরো সালে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর দ্বারা এটি প্রতিষ্ঠিত। এর একমাত্র উদ্দেশ্য ছিল প্রচার ও প্রকাশনার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন প্রচার। চলুন, শ্রী শ্রী চৈতন্য মঠ দর্শন হয়ে গেছে, এবার মুখ্য মন্দিরের দিকে রওনা দেওয়া যাক। মায়াপুরের শ্রী মায়াময় শ্রীকৃষ্ণের দর্শন ছাড়া যে এ যাত্রা একেবারেই অসম্পূর্ণ, তার ইচ্ছাতেই এতখানি আসতে পেরেছি। প্রায় এসেই গেছি মন্দিরের সন্নিকটে, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র। মন্দিরের সামনে রয়েছে এক বিশাল পার্কিং করার জায়গা, সেখানেই গাড়ি রেখে এবার মন্দিরের দিকে যাওয়া যাক। চলুন। পুরো এই মন্দিরটি এক বিশাল এলাকা জুড়ে অবস্থান করছে, প্রায় সাতশো একর জায়গা জুড়ে অবস্থান করছে।
অনেক সিঁড়ি নাকি ওই একদম উপরে?
এখানকার যেটা প্রধান আকর্ষণ সেটা এখনও তৈরি হচ্ছে। বিরাট ইস্কন প্ল্যানেটোরিয়ামটি এখনও নির্মাণাধীন। ওই দেখুন, যার কিছুটা অংশ এখান থেকেই দৃশ্যমান।
এটি সম্পূর্ণরূপে রূপ ধারণ করলে এই মন্দিরটি বিশ্বের প্রধান এবং প্রথম এত বড় ইস্কন মন্দির হিসাবে নাম গ্রহণ করবে। এই পুরো মন্দিরটি বা মন্দির কমপ্লেক্সটি বেশ কয়েকটি ভবন এবং কাঠামো নিয়ে গঠিত, যথা শ্রী শ্রী রাধা মাধব মন্দির, শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, শ্রীল প্রভুপাদের ভজন কুটির, শ্রী শ্রী চৈতন্যের জন্মস্থান। এছাড়া আছে গোশালা, গদা ভবন, চন্দ্রয়া ভবন, এছাড়াও রয়েছে আরও অন্যান্য মন্দির। এগুলো ছাড়াও এই মন্দির চত্বরের মধ্যে রয়েছে বিভিন্ন আশ্রম, আবাসন, ভাড়া নিয়ে থাকার ব্যবস্থা, গুরুকুল ও বৈষ্ণব ভক্তবৃন্দদের জন্য বিভিন্ন রেস্টুরেন্ট ও হোটেল। এখানে কিছু লজও আছে, তবে তা আশ্রমের ধাঁচে, যা বৈদিক বিবাহ ও অন্যান্য শুভ অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। সাথে আছে অনেক গেস্ট হাউস। চলুন এবার যার টানে এত দূর থেকে ছুটে এসেছি তার দর্শনটা করা যাক। স্বাভাবিকভাবেই ভিতরে সাধারণ মানুষের ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো পারমিশন নেই। দাঁড়ান, দর্শনটা সেরে নিই। যা দর্শন করলাম জন্ম জন্মান্তরেও হয়তো ভুলবো না, বা বলা যেতে পারে ভুলতে দেবে না। সেই কৃষ্ণ বর্ণের মায়া আর পঞ্চতত্ত্বের আহ্বান দেখে চোখ দিয়ে যদি অশ্রু যদি না নির্গত হয় তাহলে বলবো আপনি পাষাণ। যেন মনে হলো জীবনের সব গন্তব্যের শেষেই পৌঁছে গেছি। চলুন, বেলা প্রায় দুটো, এবার মহাপ্রসাদের স্বাদ নেওয়া যাক। সেই ঘুগনি মুড়ি কখন যে হজম হয়ে গিয়ে পেটে ছুঁচোয় ডন বৈঠক দিচ্ছে তার বলে কথা নয়। কুপন কেটে খাবারের লাইন দেখে তো মাথায় হাত, মনে হচ্ছিল বুঝি আজকে সন্ধে হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। এই যে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার মহাপ্রসাদের স্বাদ নেওয়া যাক। যেন অমৃত খেলাম, হয়তো মহাপ্রসাদ বলেই এর এত স্বাদ। প্রসাদ ভক্ষণ করে হরিনাম শুনতে শুনতে মন্দির প্রাঙ্গণটি ঘুরে দেখলাম। এটা চন্দ্রোদয় মন্দির মা, এটা চন্দ্রোদয় মন্দির।
এবার যাব গোশালা। চত্বরটি এতটাই বড়, হেঁটে যাওয়া যাবে না। মন্দিরেরই কিছু টোটো চালক আছেন যারা ভক্তদের সামান্য কিছু টাকার বিনিময়ে দর্শন করাচ্ছেন। তবে শুধু গোশালাটাই দর্শন করব, বাকি স্থানগুলো হয়তো আজ আর দর্শন হয়ে উঠবে না। আবারও যদি কোনোদিন আসতে পারি তখন দর্শন করব। এখনই প্রায় বিকেল চারটে, ফিরতে হবে তো নাকি? গোশালায় পৌঁছে গেছি। পৌঁছেই দেখলাম কত প্রকারের গরু, আর তাদের মুখগুলো কি নিষ্পাপ, কত মায়া তাদের মুখে। ভক্তরা কেউ কেউ এখানে ওদের জন্য বিশেষভাবে বিক্রি হওয়া খাবার কিনে খাইয়ে দিচ্ছে আর গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ওরাও ভক্তদের ভালোবাসার স্বাদ লক্ষ্মী ছেলের মতো নিচ্ছে। এই মোষটি দেখুন, শিংখানা, বাপরে বাপ কি মোটা! এই প্রথম এমন মোটা শিংওয়ালা মোষ দেখলাম। মনে হচ্ছে মোষটি তার প্রৌঢ় জীবনে অনেকগুলো সময় কাটানো হয়েছে তার। গোশালার নিচের এই দোকানে খাঁটি গরুর ঘি, দই সব পাওয়া যাচ্ছে। আমরা একটু ঠান্ডা ঠান্ডা দই খেয়ে বাড়ির পথে রওনা দিলাম। আবারও আমার স্মৃতির খাতায় যুক্ত হলো অভিজ্ঞতার এক নতুন পাতা। আবারও ওই মায়াময়ের মুখ দর্শনের ইচ্ছা রাখলাম। যদি তিনি সহায় হন তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করলাম।